বাংলাদেশে আমার সাকিব ভাইয়া ছাড়া কাউকে ওরকম হিরো মনে হয় না। আর আমার একটা ফ্রেন্ড আছে মানে মিডিয়াতে, যে মুভিতে কাজ করছে, তো এই দুজনকে মনে হয় যে না একটু ঠিক আছে। প্রেম তো আসে, আসবে স্বাভাবিক। তো একটা প্রেম করেছিলাম, মানে ওই প্রেমটা বলতে আমি বুঝতাম সারাদিন ফোনে কথা বলা। এর এরপরে আমি একটা প্রেম করেছি যেটা আমার সিরিয়াস প্রেম বলা চলে, যেটা আলহামদুলিল্লাহ এখনো আমার রানিং আছে। এই তো
আমরা তো দুই হাজার চব্বিশ সাল যেহেতু শেষ, এই দুই হাজার চব্বিশে অনেকে বলছেন যে এটা বিয়ের বছর। আসলে আপনি তো আর এই বছর বিয়ে বিয়ে করবেন না, ব্যক্তিগত জীবনে কবে চার হাত এক করবেন?
এইটা আর কি। আমি চাই যে আমি আরও একটু ভালো অবস্থানে যাই, অবস্থানে গিয়ে তারপর বিয়েটা করতে। আমি এখন বিয়ে করতে চাচ্ছি না, মানে আমার ইচ্ছাটা কি যে আমি একটা ভালো জায়গায় যাব। ধরেন যে আমার হাজব্যান্ডকে আমার কিছু গিফট করতে ইচ্ছা হলো, মানে যে বয়ফ্রেন্ড বা যদি সে হাজব্যান্ড হয়, আমি এটা তার টাকায় চাই না, আমি আমার টাকায় করতে চাই। বা আমার কারোর জন্য কিছু করার ইচ্ছা হলো, সেটা আমি আমার টাকায় করতে চাই। এই জন্য আমি মনে করি যে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুবই জরুরি একটা বিষয়।
মুভির তো অনেক অফার আসে অবশ্যই, দুই হাজার পঁচিশ সালে কোনো মুভিতে অভিনয় করবেন কিনা, ওইরকম কোনো চিন্তা আছে কিনা বা প্রস্তাব আসছে কিনা?
প্রস্তাব এখনো আসেনি, তবে অনেকেই নক করছে মুভি করার জন্য। যদি গল্পটা আমার পছন্দ হয়, সব কিছু মিলে যদি হয়, তাহলে আমি অবশ্যই করব।
মানে পছন্দ বলতে কি নিজের বিপরীতে,
আমার একটু অফ ট্র্যাকের কাজগুলো বেশি পছন্দ।
মানে আপনার বিপরীতে আসলে কাকে পছন্দ করেন?
এখন সবসময় তো মানুষ যে সেলিব্রিটি বা অনেক বেশি ভালো পর্যায়ে আছে তাকে পছন্দ করে, কিন্তু আমি তো নতুন এই মুভির জগতে, আমি সেরকম একটা জানি না, তো কাকে বলবো এখন?
তারপর একটা পছন্দ থাকে না যদি ও ওনাকে যদি
আমি আসলে Shakib Khan ভাইয়ারই ফ্যান হয়ে আছি, আমি মানে তার ফ্যান হয়ে থাকতে চাই। আমি এছাড়া না কাউকে আমার হিরো ওরকম মনে হয় না, মানে বাংলাদেশে আমার সাকিব ভাইয়া ছাড়া কাউকে ওরকম হিরো মনে হয় না। আর আমার একটা ফ্রেন্ড আছে মানে মিডিয়াতে, যে মুভিতে কাজ করছে, তো এই দুজনকে মনে হয় যে না একটু ঠিক আছে।
আপনি যে এই অভিনয় জগতে আসলেন, যদি আমরা একটু শুরুর দিকে যাই, কাকে দেখে আসলে অভিনয়ে আসার একটা অনুপ্রেরণা পেয়েছেন?
আচ্ছা, আমার ছোটবেলা থেকে মানে ফ্যাশন লাইফটা খুব পছন্দের ছিল। আমার বাবা বিজেপিতে ছিল, তো সে হচ্ছে সবসময় আমাকে না মানে ওয়েস্টার্ন ড্রেসে পরাতে অনেক পছন্দ করতো। আমি ছোটবেলা থেকে যখন ফ্যাশন শোগুলো দেখতাম, আমি আব্বুকে বলতাম যে আব্বু এটা এরকম এটা কোথায় গেলে হয়? আব্বু বলতো এটা টিভিতে হয়, আমাকে বলতো না। বড় যখন হলাম তখন বুঝলাম যে এটা হচ্ছে ফ্যাশন বা মিডিয়া ইন্ডাস্ট্রি। তো আমার মিডিয়াতে আসা এই ফ্যাশন শো দেখে, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকে আমি মেহজাবিন চৌধুরী আপুকে ফলো করি। আমার নাটকের জগতে যদি পছন্দের কেউ থাকে সেটা মেহজাবিন চৌধুরী আপু। তো আপুকে দেখেই আমার আর কি নাটকে আসার ইচ্ছা। এই তো আমি স্টিল থেকে ভিজুয়াল আসছি, আমি কিন্তু মিট তারপরে হচ্ছে ভোগ এইগুলার স্টিলে ফটোশুট করছি প্রথম দিকে।
এই যে মেহজাবিন চৌধুরী কোন দিকটা আসলে আপনার ভালো লাগে?
মানে আপুর কোন দিকটা বলবো, আপুর সাথে আমি নিজেও কাজ করছি, আপুর সবটা দিকে এত ভালো, মানে সে এত সুন্দর করে কথা বলে, তার সবচেয়ে বড় পরিচয় সে মানুষকে মানুষ মনে করে, মানে সে ছোটদেরকে স্নেহ করে। অনেক আছে, নাম বলবো না, আমাদের সিনিয়র আপু যারা সুন্দরী কোনো মেয়ে দেখলে মানে ধরেন যে আমি নতুন একজন নিউ কামার নাটকে গেলাম, মেহজাবিন চৌধুরী আপু বা অপূর্ব ভাইয়া থাকলে তারা বলবে যে আপু তুমি এটা এইভাবে না, ডায়লগটা এইভাবে দাও, অন্য কেউ হলে এই তুমি পারো না, তারা এরকম করে কথা বলবে। তো আপুর এই জিনিসটা প্রত্যেকটা আর্টিস্টকে কিভাবে শেখানো বলা মানে অমায়িক সুন্দর।
আমরা যদি বলি যে বললেন Shakib Khan আপনার পছন্দ, মেহজাবিনের পছন্দ, দেশের বাইরে আসলে কাকে আপনি অনুসরণ করেন? অ্যাক্টিং শিখতে চান কার কাছ?
দেশের বাইরে আমার হচ্ছে আর কি তামিলের মধ্যে যে সামান্তা নামে যে নায়িকা আছে, সামান্তা আর হচ্ছে আলিয়া ভাট, এই আলিয়া ভাটকে আমার খুবই ভালো লাগে, ওর অ্যাক্টিং মূলত।
সর্বশেষ আমার প্রশ্ন,
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমি যেহেতু মানে মুভিতে এখনো আসি নাই, নাটকে কাজ করছি, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমার নাটক একটু বেশি বেশি দেখবেন, কেমন লাগে আমাকে জানাবেন, আর আমার জন্য অনেক দোয়া করবেন।